বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার বোনেরা, আমি আজ যে আমলটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দরুদ শরীফের আমল। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম খেয়ে বলেছেন, আমার উম্মতের কেউ যদি শেষ রাতে কষ্ট করে ঘুম থেকে উঠে এই কার্যকর দরুদ শরীফটি মাত্র ২১ বার জিকির বা পাঠ করলে সেই আমলকারী গায়েবী ধন সম্পদ পাবে ও সকল প্রকার গুনাহ ক্ষমা বা মাফ হবে। সুবহানাল্লাহ। আমি আশা করি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দরুদ শরীফের আমলটি আপনারা গুরুত্ব সহকারে শুনবেন। দিনী ভাই ও আমার সম্মানিত বোনেরা, চলুন আমলের আলোচনাটি শুরু করি। ভাই ও বোনেরা, আমরা প্রকৃতপক্ষে প্রতিদিনই ইচ্ছা অনিচ্ছায় শত শত পাপ করি, এমনকি বিভিন্ন প্রকার পাপ কাজে জড়িয়ে যাই। আমাদের এই পাপ থেকে মুক্তির ক্ষমতা একমাত্র মহান আল্লাহ। আর এই কারণে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাপ মোচনের জন্য রহিম রহমান আল্লাহর কাছে প্রার্থনা করতেন। ঠিক তেমনি আমরা যদি অভাবে পড়ি অথবা আমাদের টাকার প্রয়োজন হয় কিংবা আমাদের সংসারে সচ্ছলতা চাই, অর্থাৎ আমাদের যদি ধন সম্পদ টাকা পয়সার প্রয়োজন হয়, ইনশাআল্লাহ আমরা অবশ্যই মহান আল্লাহর কাছে প্রার্থনা করে চাইব। আমরা কোনো সময় মানব জাতির কাছে সাহায্য চাইব না। মহান আল্লাহ স্বয়ং পবিত্র কোরআনে বলেছেন, তোমরা যে মানব জাতির কাছে সাহায্য চাইবে সে তোমাকে কি সাহায্য করবে? তার সামনে থেকে যদি একটা ছোট্ট একটি খাদ্যকণা নিয়ে যায় সে ফিরিয়ে দিতে পারবে না। ভাই ও বোনেরা, আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমরা অবশ্যই মহান আল্লাহর কাছে সাহায্য কামনা কাকুতি মিনতি করব। রাসূল আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কোনো বান্দা যদি শেষ রাতে অর্থাৎ ফজর নামাজের আগে প্রার্থনা করে, আল্লাহ তার প্রার্থনা দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ। হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যদি কেউ রাতে ঘুম থেকে উঠে মহান আল্লাহর কাছে কিছু চায়, তাহলে আল্লাহ তা কবুল করেন এবং বান্দা যদি অজু করে নামাজ পড়েন, সেই নামাজও কবুল করেন। সহিহ বুখারী শরীফের হাদিস ও মিশকাত শরীফের হাদিস। এখন আমি আজকের আমলের দরুদ শরীফটি বলে দিব। দরুদ শরীফের অনেক ফজিলত। আপনারা যে দোয়া বা আমলই করবেন, সেই দোয়া বা আমলে যদি দরুদ না পাঠ করেন, সেই দোয়া বা আমল আল্লাহর কাছে পৌঁছায় না, কবুলও হয় না। এখন আমি আজকের আমলের দরুদ শরীফটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। আল্লাহুমা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ। অর্থ, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজনদের উপর রহমত বর্ষণ করুন। নাসাই শরীফের হাদিস, হাদিস নং 1225। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত আমার উপর একবার দরুদ পড়ে, আল্লাহ তার উপর 10 বার রহমত করেন। সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস। আজকের এই দরুদটি আপনারা 21 বার পাঠ করবেন। ভাই ও বোনেরা, আপনারা এই দরুদ শরীফটি শেষ রাতে কখন এবং কিভাবে আমল করবেন আমি এখন বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়ম বিস্তারিত জেনে নিন। ফজর নামাজের আগে ঘুম থেকে উঠে ভালোভাবে উজু করে 2 রাকাত নফল নামাজ পড়বেন। তারপর জায়নামাজে বসা অবস্থায় প্রথমে আমি যে দরুদ শরীফটি বলে দিয়েছি সেই দরুদ শরীফটি আল্লাহুমা সল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মদ, এই দরুদ শরীফটি 21 বার পাঠ বা তেলাওয়াত করবেন। তারপর গুনাহ মাফের জন্য কোরআনের এই ছোট্ট দোয়াটি, রব্বি গফির ওয়া আনতা খয়রুর রহিমিন। আমি দোয়াটি আবারও বলছি, রব্বি গফির ওয়া আনতা খয়রুর রহিমিন। অর্থ, হে আমার রব, আপনি ক্ষমা করুন, দয়া করুন, আপনি সর্বশ্রেষ্ঠ দয়ালু। সূরা মুমিনিন আয়াত নং 118। এই দোয়াটি মাত্র তিনবার পাঠ করবেন। এরপর চোখ বন্ধ করে দুই হাত তুলে ধনী হওয়ার জন্য এবং গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। ইনশাআল্লাহ রহিম রহমান আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।